মক্কা বিজয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মূর্তিগুলো ভাঙছেন, উপরের মূর্তিগুলো নাগাল পাচ্ছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী তুমি আমার কাঁধে ওঠো, চড়ো, তুমি উঠে কাবার উপরের মূর্তিগুলো ভাঙো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি বিশ্বনবীর আপনার কাঁধের উপরে কিভাবে উঠি হুজুর, এটা কেমন হয়? বরং আপনি আমার কাঁধে ওঠেন। নবীজি বললেন, আলী আমি তোমার কাঁধে উঠলে তুমি ভর নিতে পারবা না, ওহির এলেম তুমি সহ্য করতে পারবা না, যেটা তামাম পৃথিবীর পাহাড়ে পারে নাই, কি এলেম আমার কাছে আছে, এটা তুমি ভর নিতে পারবে, তুমি ওঠো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে উঠছে, উনি চিৎকার দিয়ে কয়, নবীও আরশ আজিম পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। ওই কানেকশন হয়ে গেছে মোহরে নবুয়তের সাথে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার হাবিবকে নিয়েছি সব দেখানোর জন্য। ওয়া কাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি এমনি করে আমার ইব্রাহিম খলিলুল্লাহকে আসমান জমিনের সকল রহস্য এ দুই চোখে দেখাই ফেলছি। আল্লাহওয়ালা, নবীওয়ালা, হক্কানি রব্বানি পীর মাশায়েখ শাহজালাল ইয়ামিনী রহিমাহুল্লাহ তাআলার মতো স্কলার যারা, তারা এই দুই চোখে তামাম জগৎ দেখে। পসিবল কিনা? পসিবল কিনা? তা আমাদেরকে জে উইলিয়াম প্রিস প্রিয়াজর এই সমস্ত ট্রেনিং দিয়ে দেয় সরকারে, এই সমস্ত বিজ্ঞানীরা আমরা বদিল্লা রাখিনি। কুফুরি মতবাদ আমাদের ব্রেন ওয়াশ করার জন্য এই বিগত 16টা বছরে এই সিটারিগুলা করছে। শিক্ষানীতির নামে কি ট্রেনিং দেওয়াচ্ছ আমাদেরকে? আমাদের ট্রেনিং বুক মহাগ্রন্থ আল কোরআন, কথা ঠিক কিনা? এরপরে আসে ধ্যান তত্ত্ব, মেডিটেরিয়ানিজম। ধ্যান তত্ত্ব কিভাবে? ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম খলিলের ছোট্ট মানুষ ধ্যান করে, অন্বেষণ করে শিখন তত্ত্বটা কেমন। ও না, যে সূর্য ডুবে যায় এ আমার রব হইতে পারে না, এ তো খোদা না হুদা। রাতের বেলা চাঁদের দিকে তাকা, কই রে তো আমার রব। চাঁদ ডুবে যায়, কয় এতে আমার কি এর রব? হ্যাঁ, আমার রব তো তেমন না। তাহলে মেডিটেনিজম ধ্যান তত্ত্বের মাধ্যমেও জ্ঞানের একটা শিখন তত্ত্ব, সংক্ষেপ বলছি। আর একটা হলো অলফ্যাক্টারিজম, ঘ্রাণ তত্ত্ব। বিশ্ববাসীর সামনে মহাগ্রন্থ আল কোরআন কি শিখন তত্ত্বটা দিচ্ছে দেখেন, ঘ্রাণ তত্ত্ব কিভাবে। ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা ওয়া আতুনি বিআহলিকুম আজমাইন। ইউসুফ আলাইহিস সালাম গায়ের জামা দিয়া কয় বাইর করে, কয় তোমরা তোমাদের আব্বা আছে না বাড়িতে? কজি বা আব্বা ইয়াকুবের আমার জামা দিও।
এই জামাটা তার চোখে মুখে ফেলে দিলে তার দৃষ্টিশক্তি এসে যাবে। আর তোমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে এসো। কেমন বাপের কেমন সন্তান, আল্লাহু আকবার। আব্বা কত বছর কাঁদছে, 40টা বছর কাঁদছে, চোখ নাই। ছেলেরা জামা নিয়ে 11টা ক্যাডার, সন্ত্রাস, খুনি, ঠিক না? মিথ্যা মামলা দানকারী ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে সন্ত্রাস, এই বনি ইসরাইলের সন্ত্রাস, খুনি তৈরি, জন্মগতভাবে খুনি। যখন জামা নিয়ে গেটের কাছে আসলো, এই ইয়াকুব আলাইহিস সালাম কয়, ইন্নী লা আজিদু রিহা ইউসুফ, হুতরে আয় তোরে আর আব্বা ইউসুফের আর হুতের গ্রাম পাই রে, আর আব্বা তোর দুনিয়াতে আছে রে। কান্না তো আগের হাগলাম এডি ছাড়েন ন, চোখে মুখে এটা দিয়ে দিছে আর চোখের দৃষ্টি ফিরে রে জামার মধ্যে আর ইউসুফের গন্ধ করে। তাহলে মহাগ্রন্থ আল কোরআন এই শিখনটা কিভাবে দিল? অলফ্যাক্টারিজম মতবাদ থিওরিটা গ্রহণের মাধ্যমে, গ্রহণের মাধ্যমে আরিফ বিল্লারা, আল্লাহওয়ালারা অনেক কিছু বোঝে।